আজকে সকাল সকাল হাতে ব্রাশ নিয়ে আমি ছাদের উপর চলে এলাম। তো এখন থেকে আমি ভিডিওটা তোমাদের কাছে পুরো শেয়ার করছি, অবশ্যই ভিডিও দেখবে। আজকে আমি গাছে জল দিতে গিয়ে দেখলাম ট্যাঙ্কের মধ্যে জল নেই। আর সবচাইতে খারাপ বিষয় হচ্ছে আমাদের ঠিকঠাক এখানে কারেন্ট থাকে না। ভাবলাম যে যেহেতু ট্যাঙ্কিতে জল নেই তাহলে থাক, আর গাছে বেশি জল দেব না। তো মোটামুটি দু একটা গাছে জল দিয়ে দেখতে পাচ্ছ এ করে ফুল ফুটে আছে, কতটা সুন্দর লাগছে। আর এদিকে জবার কুড়ি দেখতেই পাচ্ছ ফুটে আছে। আজকে ফুলটা যাই হোক ফুটবে না, কালকে ফুটে যাবে। তো এই জবাটা দেখতে পাচ্ছ, এই জবাটা অন্য ধরনের প্রায় বাড়িতে দেখা যায়। আর যে কুড়ি দেখতে পাচ্ছ সেটা পুরো আলাদা জবা, ওটা ছোটোর মধ্যে দেখতে অনেক সুন্দর জবাটা। তো এই জবাগুলির গাছ আমি এনে লাগিয়েছিলাম। আর যেগুলা দেখতে পাচ্ছ এগুলা আমার কলম কাটা গাছ, আমি নিজেই কলম কেটে তৈরি করেছিলাম। আর যেই গাছটা দেখতে পাচ্ছ এখন ফুল ধরে আছে, সেটাও একটা খুবই ছোট গাছ, এখন ফুল চলে এসেছে গাছে, তো খুবই ভালো লাগছে। আর সবচাইতে খুশির বিষয় হচ্ছে আমার গাঁদা ফুলের কুড়ি চলে এসেছে। দেখতে পাচ্ছ দুই একদিনের ভেতরেই গাঁদা ফুলের ফুল ফুটে যাবে, কতটা সুন্দর লাগবে দেখবে। এই গাঁদা ফুলের অবশ্যই ভিডিও আনবো। আর গাছটি দেখতে পাচ্ছ কতটা ছোট, মিনিমাম পাঁচ ইঞ্চি গাছের মধ্যেই খুব সুন্দর একটি কুড়ি চলে এসেছে জবা ফুলের। আর এদিকে দেখছি আমি কিছুটা নোংরা হয়ে গেছে গাছের গোড়াগুলো, সেজন্য আমি আস্তে আস্তে একটু পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার মোটামুটি না করলে অসুবিধা হয়ে যেতে পারে গাছের। আর এখন যা গরম পড়েছে, আর এদিকে দেখতে পাচ্ছ আরেকটি গাছ দেখিয়ে দিচ্ছি। এটি কী গাছ আমিও জানি না, তোমরা যদি জানো অবশ্যই তোমরা কমেন্টে বলবে।
আমি পুরো শোকেসটাকে ভালোভাবে মুছে নিয়েছি। এবার আমি শোকেসের যে ভিতর রয়েছে সেটাকে আমি মুছে নেব। সেই জন্যে আমি পুতুলগুলো আমি ভিতর থেকে বার করে নিয়েছি, আর কিছুটা ফুলদানি রয়েছে সেটা আর আমি হটালাম না। তা আমার শোকেসের ভিতরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভালোভাবে শোকেসের ভিতরে আমি পুতুলগুলোকে রেখে দেব। তো ঠিকঠাক রাখা হচ্ছে না, যেহেতু জায়গাটা অনেকটাই ছোট্ট রয়েছে, সেই জন্য ওইভাবে আমি রেখে দিলাম, দিয়ে আমি লক করে দিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ শোকেস মোছার পর আমি দেখছি ঝুড়িটা অনেক দিন থেকেই পরিষ্কার করা হয়নি, সেই জন্যে সবজি রাখা ঝুড়িটাকেও আমি এই টাইমের মধ্যে আমি পরিষ্কার করে নিলাম। তাহলে আজকের মতো আমার এই কাজগুলি হয়ে গেল। তো প্রথমে আমি ঢ্যাঁড়সগুলিকে আজকে ভাজির জন্যে ঠিক একটি ঢ্যাঁড়সকে তিন ভাগে ভাগ করে আমি কেটে নিচ্ছি। তো এই ঢ্যাঁড়সগুলিকে আজকে ভেজে নেবে। আমার এদিকে ঢ্যাঁড়স রেডি হয়েছে। আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট হওয়ার পর আমি আমার রুমের ভিতর চলে এসেছি। তো দেখতে পাচ্ছ একটি আমার কাছে হেডফোন রয়েছে। তো এই হেডফোনটা আমার দাদার, দাদা একটি মোবাইল কিনেছে, তো সেই মোবাইলের সাথে এই হেডফোনটা যাই বলো ফ্রি দিয়েছে। তো আমি অনেকদিন থেকেই ভাবছিলাম এই হেডফোনটাকে দেখব দেখব, কিন্তু আমার দেখা আর হচ্ছিল না। তো আজকেই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি, তো সেই জন্যে চলে এলাম তোমাদের সামনে একটি হেডফোন নিয়ে। খুব ভালো না হলেও কিন্তু আমার কাছে অনেকটাই ভালো। মিনিমাম এই হেডফোনটা অনেকটা সুন্দর আছে, দেখলাম বাজিয়ে, তো অনেকটাই সুন্দর কোয়ালিটি। আর এর চাইতে যদি ভালো নিতে চাও তো অবশ্যই নশো থেকে সাড়ে নশো টাকা পড়ে যাবে ভালো এই হেডফোনগুলো। চার্জারও রয়েছে দেখতে পাচ্ছ, চার্জেও দিতে পারবে তোমরা, তার পয়েন্ট করা রয়েছে দেখতে পাচ্ছ। হেডফোনগুলো চার্জে দেওয়ার ব্যবস্থাও রয়েছে। খুবই একটি সুন্দর হেডফোন। তো আজকে তোমাদের কাছে এই জিনিসটা শেয়ার করলাম। তো এখন যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে, আর ছোট্ট করে একটি লাইক দিয়ে যাবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার অন্য।